কারণ আমাদের দাবি, আমাদের বক্তব্য, আলাপ আলোচনা পরিষ্কার যে আমরা বলছি যে আওয়ামী লীগ নিজেদের লুটপাট এবং ভাগ বাটোয়ারাকে অব্যাহত রাখার জন্য যে সাজানো পাতানো নির্বাচনের আয়োজন করেছে, দেশের অস্তিত্ব রক্ষার জন্য এই নির্বাচনকে বর্জন করা প্রত্যেকটি দেশপ্রেমিক নাগরিকের নৈতিক দায়িত্ব। দেশের গণতান্ত্রিক দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎকে রক্ষা করার জন্য সাতই জানুয়ারি নির্বাচনকে প্রতিহত করা প্রত্যেকটি গণতন্ত্রকামী জনগণের নৈতিক দায়িত্ব। আমরা আজকে রাস্তা দিয়ে এসেছি, সাধারণ শ্রমিক, বাসের যাত্রী, তাদেরকে যখন লিফলেট দেই, আগ বাড়িয়ে লিফলেট নেয়, বলে ভাই আমরা তো নির্বাচন বর্জন করেছি, হাসিনা মোদির নির্বাচনে আমরা যাব না। শেখ হাসিনার দেশ বিক্রির নির্বাচনে আমরা গিয়ে ভারতের কাছে আমরা দেশ তুলে দিতে পারি না। ভারতীয় আগ্রাসন থেকে দেশকে মুক্ত করার জন্য এটাই উপযুক্ত সময়। সাতই জানুয়ারি একতরফা ভোট নয়, সাতই জানুয়ারি দেশের জনগণ ফেরানি হত্যা দিবস পালন করবে, সীমান্ত হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করবে। প্রয়োজনে সাতই জানুয়ারি এই পল্টন থেকে রাজনৈতিক দলগুলো সম্মিলিতভাবে ইন্ডিয়ান হাই কমিশন অভিমুখে সীমান্ত হত্যা বন্ধের দাবিতে পদযাত্রা করবে। আমরা বলতে চাই, আওয়ামী লীগ ভারতের কাছে বিক্রি হতে পারে, আওয়ামী লীগের নেতারা বিক্রি হতে পারে, এই দেশের মানুষ বিক্রি হবে না। সেটি মেজর জলিল দেখিয়েছেন। যুদ্ধ শেষে যখন পাকিস্তানিদের ফেলে রাখা অস্ত্র, বাংলাদেশের সম্পদ যখন ভারতীয় বাহিনী সীমান্ত দিয়ে পার করতেছিল, মুক্তিযোদ্ধা মেজর জলিল সেদিন প্রতিরোধ করে তুলেছিল। সেই কারণেই বঙ্গবন্ধুর সরকার মেজর জলিলকে কোনো আপনার পদক দেয়নি। মেজর জলিলের যে বই অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, সেই বইয়ে আপনারা পড়লে অনেক কিছু জানতে পারবেন। আজকে শুধু আজকে না, আওয়ামী লীগের যে ইতিহাস, সেই ইতিহাস আজকে তরুণ প্রজন্মের সামনে নতুন করে তুলে ধরতে হবে। মানুষের উপরে অত্যাচার নির্যাতনের ইতিহাস, বাকশালের ইতিহাস, সেই ইতিহাস আজকে নতুন করে তুলে ধরতে হবে। আওয়ামী লীগ সিনেমা বানিয়ে, নাটক বানিয়ে, গ্রাফিতি বানিয়ে মানুষকে উন্নয়নের ভুল ব্যাখ্যা দিচ্ছে। আওয়ামী লীগ অপব্যাখ্যা করছে ইতিহাসকে। আমাদের সঠিক ইতিহাস তুলে ধরতে হবে। মুক্তিযুদ্ধের পরে স্বাধীন বাংলাদেশে প্রথম রাজবন্দী একজন সেক্টর কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মেজর জলিল। স্বাধীন বাংলাদেশে প্রথম গুমের শিকার চলচ্চিত্রকার জহির রায়হান। স্বাধীন বাংলাদেশে প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার সিরাজ শিকদার। স্বাধীন বাংলাদেশে রাজনৈতিক হত্যার শিকার প্রথম জাসদ, জাসদের তিরিশ হাজার নেতা কর্মীকে এই আওয়ামী লীগের সরকার, বঙ্গবন্ধুর সরকার সেদিন হত্যা করেছিল, রক্ষী বাহিনী তাণ্ডব চালিয়েছিল। আপনারা জানেন হুমায়ুন আহমেদের বই দেয়াল ব্যান হয়েছে, পরে কিছু অধ্যায় বদল হয়েছে। আজকের আওয়ামী লীগের মন্ত্রিসভায় সেই মন্ত্রী বহাল আছে, টঙ্গি দিয়ে নতুন বিয়ে করে বউ নিয়ে যাচ্ছিল, সেই বউ তুলে নিয়ে রেপ করেছে, তারা আওয়ামী লীগের মন্ত্রিসভায় এখনো আছে। এই আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন, এটা সেই দেশ স্বাধীনের পরপরই চলছে। আজকে হলফনামায় বৈধ সম্পদ, অবৈধ সম্পদ, নয় ছয় কত তথ্য উঠে আসছে, কিন্তু একজন দুর্নীতিবাজের বিরুদ্ধেও শেখ হাসিনা সরকার ব্যবস্থা নিচ্ছে না। আর তারা মুখে বলছে তারা দুর্নীতিতে জিরো টলারেন্স। এটা হচ্ছে আওয়ামী লীগের ভাওতাবাজি রাজনীতি। লুটপাট এবং ভাগ বাটোয়ারা অব্যাহত রাখার জন্য তারা এই নির্বাচন আয়োজন করেছে, অনেক লুট করেছে। আটচল্লিশ বিলিয়নের রিজার্ভ এখন ষোলো বিলিয়নে নামিয়ে নিয়ে এসেছে। চায়নাকে দিয়েছে, রাশিয়াকে দিয়েছে, ভারতকে দিচ্ছে। এটা তো আপনারা জানেন। বাংলাদেশের বিদ্যুতের চাহিদা সাড়ে চোদ্দ থেকে চোদ্দ হাজার মেগাওয়াট, বাংলাদেশের উৎপাদন সক্ষমতা আছে প্রায় পঁচিশ হাজার মেগাওয়াট। দেখেন প্রায় দশ হাজার মেগাওয়াট বেশি। তারপরেও মাত্র দুই হাজার মেগাওয়াট বিদ্যুতের জন্য রাশিয়ার সাথে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি করেছে এক লক্ষ তেরো হাজার কোটি টাকা ব্যয়, মূলত রাশিয়াকেও ঘুষ দেওয়া। এইভাবে আজকে দেশের স্বার্থ বিক্রি করে, দেশ বিক্রি করে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে চাচ্ছে। আজকে গণতন্ত্রকামী দেশপ্রেমিক জনগণকে আওয়ামী লীগের এই ভাগ বাটোয়ারার নির্বাচনকে প্রতিহত করতে হবে, জনগণকে উৎসাহিত করতে হবে। আগামী সাতই জানুয়ারির এই নির্বাচন বর্জন করে গণতান্ত্রিক লড়াই অব্যাহত রাখার মধ্যে দিয়ে গণতন্ত্র ভোটাধিকার আমরা ফিরিয়ে আনবো, সেই প্রত্যাশায় সকলকে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমরা শেষ করছি। আমাদের এখন লিফলেট বিতরণ কার্যক্রম শুরু। যুগপৎ আন্দোলনে আমরা ব্যর্থ হয়েছি কিনা, যেহেতু সরকার সমস্ত নির্বাচনী আয়োজন করে ফেলেছে, তো আমি সেটার আলোকেই আমার কথা বলতে হচ্ছে যে দেখেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে হয়েছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে আমরা স্বাধীন হয়েছি। সেই যুদ্ধ কিন্তু নয় মাস একটা রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে। আবার মুক্তিযুদ্ধের যে সূত্রপাত, সেটা আপনারা আমরা যারা ইতিহাস পড়ি, শিক্ষিত মানুষ, আমরা সবাই জানি যে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনই মুক্তিযুদ্ধের বীজ বপন করেছিল। তো বাহান্ন থেকে একাত্তর, প্রায় বাইশ বছরের মাথায় ভাষা আন্দোলনের পরে আমরা স্বাধীন দেশ পেয়েছি, স্বাধীন ভাষার পরে।
আবার মুক্তিযুদ্ধের পরে স্বাধীন বাংলাদেশেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো একজন অবিসংবাদিত নেতা, একজন জনপ্রিয় নেতা, যিনি আজীবন গণতন্ত্রের জন্য লড়াই করলেন, মানুষের ভোট ও ভাতের জন্য লড়াই করলেন, তিনি যখন বাংলাদেশের প্রেসিডেন্ট হলেন, তিনি মানুষের ভোটের অধিকার কেড়ে নিলেন, তিনি মানুষের ভাতের অধিকারও কেড়ে নিয়ে দেশে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করলেন। সংবাদ মাধ্যমের জন্য যিনি লড়াই করলেন, সমস্ত পত্র পত্রিকা বন্ধ করে নিজেদের পছন্দের চারটি পত্রিকা রেখেছিলেন আর বাকিগুলো বন্ধ করে দিয়েছিলেন। মুক্তিযুদ্ধের পরে আমরা এই ইতিহাস এবং এই বাস্তবতা আমরা দেখেছি। সামরিক শাসন আমলে কু পাল্টা কু ক্ষমতা দখল, জেনারেল এরশাদ সাহেব বিরাশি সালে ক্ষমতা দখল করেছিল। তার ক্ষমতা দখলের পরপরই চুরাশি সালে এই সচিবালয়ের গেটে এই দেশের তরুণরা উনিশশো চুরাশি সালের চোদ্দই ফেব্রুয়ারি তারা এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে লড়াইয়ের অংশ হিসেবে শিক্ষানীতির বিরুদ্ধে লড়াই শুরু করে। তারা এই সচিবালয় তারা এখানেই সমাবেশ করেছিল, সেখানে গুলি চালিয়ে জয়নাল দীপালি অনেককে হত্যা করেছিল। তারপরেও কিন্তু এরশাদ সাহেব ক্ষমতায় ছিল, চুরাশি থেকে নব্বই, আরো সাত বছর ক্ষমতায় ছিল। ছাত্ররা তো সেই গুলি চালানোর পরে আন্দোলন থামিয়ে দেয়নি। আমরা লড়াই করছি গণতন্ত্রের জন্য, মানুষের ভোট ও ভাতের জন্য। এই লড়াই ইতিমধ্যেই আমাদের প্রায় পাঁচ হাজার সহকর্মীরা জীবন দিয়েছে, হাজার হাজার নেতা কর্মীরা আহত হয়েছে, হাজার হাজার নেতা কর্মীরা এখনো জেলে আছে। তারপরেও কিন্তু আমরা রাজপথে সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আজকে দেখেন, একদিকে আমরা নিরস্ত্র জনগণ, গণতন্ত্রকামী জনগণ, অন্যদিকে ভারতীয় মদতপুষ্ট একটা বাকশালী রাজনৈতিক দল, যারা পনেরো বছরে সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দখল করেছে, দুর্নীতিবাজ দুর্বৃত্তদেরকে সরকারের উচ্চ পদে বসিয়ে একটা চাষের রাজত্ব কায়েম করে তারা জনগণের উপরে দমন পীড়ন চালিয়ে তারা আজকে একদিনের শাসন কায়েম করার জন্য চেষ্টা করে যাচ্ছে। আমাদেরকে তো পতনের চেষ্টা চালিয়ে যেতে হবে। আমাদের জন্য ভালো দিক হচ্ছে জনগণের এই গণতান্ত্রিক আন্দোলনে আমাদের আন্তর্জাতিক বন্ধুরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, দাঁড়াচ্ছে। আমরা বিশ্বাস করি এখন আন্দোলন নতুন মাত্রা পাবে। তাই আমরা সাতই জানুয়ারি ভারতের মদতপুষ্ট দেশ বিক্রির যে নির্বাচনের আয়োজন করা হয়েছে, এই নির্বাচনে যেন জনগণ ভোট দিতে না যায়, ভোট কেন্দ্রে না যায়, আমরা সেটি জনগণকে জানানোর পাশাপাশি ভিন্ন কৌশলে আন্দোলনকে আমরা একটা গতির দিকে নিয়ে যাচ্ছি। আমরা বিশ্বাস করি পৃথিবীর কোন দেশে স্বৈর শাসক থেকে নেই, শেখ হাসিনাও টিকবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ। এই।